প্লেন থেকে বের হওয়ার সাথে সাথে একটা সার্ভাইভাল মোডে চলে গিয়েছিলাম। সো আমি কনস্ট্যান্টলি ফ্ল্যাগের দিকে তাকিয়েছিলাম, একটা ভয় যে ফ্ল্যাগটা ছিঁড়ে না বের হয়ে যায়, হাত থেকে না ছুটে যায়। এবং তার চেয়ে বড় কথা যে আমার নিজের অ্যারোডাইনামিক ব্যালেন্স কমপ্লিটলি তখন কম্প্রোমাইজ। সত্যি কথা বলতে মাটিতে নেমে আসার প্রথম অনুভূতিটা আমার হচ্ছে গিয়ে আসলে রিলিফ, সেন্স অফ রিলিফ, যে বেঁচে ফিরে আসতে পেরেছি। দ্বিতীয় অনুভূতিটা ছিল হচ্ছে নিজে খুবই গর্বিত ছিলাম যে জিনিসটা সব মিলে শেষ করতে পেরেছি, কারণ আমার একটা অপশন ছিল যে কোনো মুহূর্তে ফ্ল্যাগটাকে কমপ্লিটলি ছেড়ে দেওয়া। ফ্ল্যাগটা ছেড়ে দিলে আসলে রেকর্ডটা হতো না। বিয়াল্লিশ হাজার ফিট উচ্চতায় আসলে কোনোই বাতাস নাই, সেটা হচ্ছে নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে যে এত উপর থেকে যেহেতু আমরা পড়ছি, বিশ সেকেন্ডের মধ্যে আমাদের বা আমার ভেলোসিটি হয়ে গেল তিনশো বিশ কিলোমিটার পার আওয়ার প্রায়। এই ফ্ল্যাগগুলা ওই স্পিডে একটা ছোটোখাটো বুনো ঘোড়াতে পরিণত হলো। তো যেটা হয়, একবার আমাকে এদিকে ছুঁড়ে মারে, আরেকবার ওদিকে ছুঁড়ে মারে। ফ্ল্যাগ সহ এই হাইটে যেহেতু কেউ কখনো জাম্প করে নাই, তাই পুরো জিনিসটা হঠাৎ করে একটা আননোন টেরিটরির মধ্যে একটা বড় চ্যালেঞ্জ হয়ে দেখা দিল। ভিডিওতে দেখা যাচ্ছে যে বাংলাদেশের পতাকা নিয়ে একজন পড়ছে, হরাইজন দেখা যাচ্ছে এরকম গোল করে। এই ভিশনগুলো আমার মধ্যে আসলে নাই, এগুলো কিছুই আমার মনে নাই, কারণ আমি প্লেন থেকে বের হওয়ার সাথে সাথে একটা সার্ভাইভাল মোডে চলে গিয়েছিলাম। সো আমি কনস্ট্যান্টলি ফ্ল্যাগের দিকে তাকিয়েছিলাম, একটা ভয় যে ফ্ল্যাগটা ছিঁড়ে না বের হয়ে যায়, হাত থেকে না ছুটে যায়। তার চেয়ে বড় কথা যে আমার নিজের অ্যারোডাইনামিক ব্যালেন্স কমপ্লিটলি তখন কম্প্রোমাইজ। সো আমি নিজে সার্ভাইভ করতে পারবো কিনা এই জাম্প শেষ করে, সেটাই তখন একটা বড় চ্যালেঞ্জ হয়ে দেখা দিয়েছিল। ফাইনালি আমি যখন এসে নিচে এসে প্যারাশুট খুলেছি, তখনও আনফর্চুনেটলি ফ্ল্যাগের কারণে আমি একটা টার্মিনাল স্পিনে চলে গিয়েছিলাম, ফ্যানের পাখার মতো ঘুরছিলাম। তো এই কারণে আমার প্যারাশুট খুলতে অনেক দেরি হয়েছে। বাই the time parachute খোলা হয়েছে, খুলে দেখি প্যারাশুট উপরে পেঁচিয়ে আছে। ওটাকে ছুটাতে ছুটাতে বাই the time আমি একটা মোটামুটি সেফ পজিশনে আসতে পেরেছি, তখন আমি মাটির খুব কাছে। তো যেখানে নামার কথা তার থেকে এই কারণে অনেক দূরে একটা ধান খেতে গিয়ে পড়েছি। অ্যারোনটিক্যাল স্পেসে যে কোনো ধরনের রেকর্ডকে মেনটেন এবং ম্যানেজ করে হচ্ছে ওয়ার্ল্ড এয়ার স্পোর্ট ফেডারেশন। তো আমাদের এই জাম্পের জন্য একজন ক্যাটাগরি ওয়ান টু জাজ ওখানে প্রেজেন্ট ছিলেন। তো আমার হেলমেটে এবং আমার জাম্পস্যুটে দুইটা জিপিএস ট্র্যাকার লাগানো ছিল। তো উনি আমাদের টেক অফের সময় ফুল সুপারভাইজ করেছেন, ল্যান্ড করে আসার পরে অবভিয়াসলি আবারও চেক ব্যাক করেছেন, প্লাস আমাদের জিপিএস ট্র্যাকারগুলো নিয়ে উনি অ্যানালাইজ করে ফাইনালি একটা রিপোর্ট পাবলিশ করেছেন। এই রিপোর্টটাকেই আসলে বাইবেল হিসেবে ধরা হবে এই জাম্পের জন্য। সো এখন ওনার রিপোর্টে অলরেডি উনি ডিক্লেয়ার করেছেন যে আমি এই এই স্ট্যাটিস্টিক্সগুলো অলরেডি হিট করেছি, সেই অনুযায়ী আমরা দুইটা ওয়ার্ল্ড রেকর্ডের জন্য এলিজিবল এবং দুইটা ওয়ার্ল্ড রেকর্ড ব্রেকিং নাম্বার আমরা অ্যাচিভ করতে পেরেছি। ফ্ল্যাগ নিয়ে যেটা প্রাইমারি রেকর্ড, সেটা সেটার নাম হচ্ছে greatest distance free fall with a flag. So আমি প্রায় বিয়াল্লিশ হাজার ফিট উচ্চতা থেকে ঝাঁপ দিয়েছি এবং প্যারাশুট খুলেছি সাড়ে চার হাজার ফিট উচ্চতাতে। এর মাঝখানে যে গ্যাপটা, যে গ্যাপটা হচ্ছে প্রায় সাঁইত্রিশ হাজার তিনশো ফিটের মতো, এই সাঁইত্রিশ হাজার তিনশো ফিট এত লম্বা সময়, এত লম্বা উচ্চতা ধরে কেউ ফ্ল্যাগ নিয়ে কখনো জাম্প করেনি। সো সেটা একটা ওয়ার্ল্ড রেকর্ড। একই সাথে আমাদের যে total free fall time, total free fall টাইমটাও একটা সেপারেট ওয়ার্ল্ড রেকর্ড। প্রথমত হচ্ছে আমার ফ্যামিলি, আমার ওয়াইফ, বাবা মা, পরিবার সবাই সাপোর্ট করেছেন। অ্যাটলিস্ট কেউ না বলেননি, কারণ সাধারণত আমাদের যেটা হয় যে টিপিক্যালি বাংলাদেশি মধ্যবিত্ত পরিবার বলতেই পারেন যে এত রিস্কি একটা ভেঞ্চারে যাওয়ার দরকার কি। সো ওই ধরনের কিছু ওনারা করেননি, ওনারা সাপোর্ট করেছেন, দোয়া করেছেন। Organisationally I would definitely say যে আমি অনেকের কাছ থেকে অনেক ধরনের উৎসাহ পেয়েছি, বাট আমার sponsor U C B, they have been very very helpful, তাদের সাপোর্ট ছাড়া এটা সম্ভব হতো না। আর Prothom Alo ডেফিনেটলি, কারণ এই পুরা প্রজেক্টটাকে প্রথম যেই পরিচিতিটা দেওয়া সেটা আসলে প্রথম আলোর থ্রুতেই, ছুটির দিনের থ্রুতে, এবং সেটা খুবই ইম্পর্টেন্ট ছিল আমার জন্য, কারণ সেটার কারণেই আসলে স্পন্সররাও ইন্টারেস্টেড হয়েছেন, ধীরে ধীরে আমরা এগিয়ে গেছি। স্কাইডাইভ নিয়ে আমার পরবর্তী ভাবনা হচ্ছে আরও নতুন কোনো বাউন্ডারি টেস্ট করা এবং আইডিয়ালি বাংলাদেশকে নিয়ে কিছু একটা করা। সো একটা ইচ্ছা আছে আগামী বিজয় দিবসকে টার্গেট করে বাংলাদেশে কোনো গিনেস ওয়ার্ল্ড রেকর্ড অ্যাটেম্প করা যায় কিনা, সেটা নিয়ে চিন্তাভাবনা, কাজ পরিকল্পনা চলছে, দেখা যাক।